আসসালামু আলাইকুম। আমি আজকে কলমি শাক ভাজি করব সয়া সস দিয়ে, একটু অন্য রকমের। দেখেন কিভাবে। এর জন্য আমি চুলায় একটু তেল গরম দিব কড়াইয়ে, তার মধ্যে পেঁয়াজ রসুন ফালি ফালি করে কাটা দিয়ে একটু ভাজবো। পেঁয়াজটা প্রায় বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু সয়া সস দিব, 2 চা চামচের মতো দিয়ে একটু নেড়েই এর মধ্যে আমি ধুয়ে কেটে রাখা কলমি শাক দিব। শাক এতগুলা, কিন্তু শাকগুলা দেখবেন কলমি শাক এখনই ছোট হয়ে যাবে, কমে যাবে, সবগুলাই ধীরে ধীরে এটা যাবে, ধীরে ধীরে দিয়ে দিব, তখন কমতে থাকবে। শাকগুলাকে ছড়ায় ছড়ায় দিব যাতে এর পানিটা যদি শুকায় যায়, কারণ হচ্ছে যে আপনার শাকগুলায় প্রচুর পানি থাকে, শাকে দেখবেন শুকানো খুব মুশকিল, আর শাক খুব ঝট করে হয়ে যায়।
দেখেন খুব কম পানি ছাড়লো, কারণ হচ্ছে যে আমি এর মধ্যে শাকটাকে অনেক আগেই ধুয়ে শুকাইতে দিছিলাম, পানি শুকায় গেছে আর কি, বেশ কিছুক্ষণ আগে ধোয়া। যাই হোক, এর মধ্যে আমি কয়টা কাঁচামরিচের টুকরা দিয়ে দিব, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিব। আর আমি এখন একটু লবণটা দেখব যে লবণ হয়েছে কি না, কারণ হচ্ছে সয়া সস লবণ ছিল, অতএব লবণ আমার আর দেওয়া লাগতেছে না, সয়া সস থেকে যা লবণ হয়েছে তার মধ্যেই হয়ে গেছে প্রায়। শাকটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটু কর্নফ্লাওয়ার গোলানো পানি, আগে থেকে কর্নফ্লাওয়ার আপনার ইচ্ছা করে ভাতের মাড়ও দিতে পারেন, চতুর্দিকে দিয়ে দিব। খুব মজা হয় শাকটা খেতে। দিয়ে সাথে সাথেই নেড়ে দিব, সব জায়গায় যাতে কর্নফ্লাওয়ারটা লাগে। দেখেন আমি আগেও বলছি, আমি কিন্তু লবণ দিলাম না, যেহেতু সয়া সসটায় লবণ ছিল, আমারও যথেষ্ট লবণ হয়েছে। আপনার লবণ লাগলে দিয়ে নেবেন, আর কিছু দরকার নেই। হয়ে গেল আমাদের শাক রান্না। এবার চুলাটা বন্ধ করে দেবো। এই হয়ে গেল আমাদের কলমি শাক ভাজি। এটা একটা নতুন Recipe যদিও, কিন্তু সত্যি ওই সয়া সসটা দেওয়ার পরে অদ্ভুত একটা টেস্ট আসে। আপনারা যারা ভাজি করেন ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।